ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেন, কিন্তু আমার যেই সকল বান্দারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলাকে নেকি দ্বারা পাল্টায় দেই। সুবহানাল্লাহ। গুনার কারণে আল্লাহ আমাদের উপরে নারাজ, আমাদের গুনার কারণে আল্লাহ আমাদের উপরে নারাজ। এই গুনাহগুলিকে যদি মোচন করতে হয়, গুনাহকে যদি নেকি বানাইতে হয়, তাহলে এক নম্বর কাম হলো তওবা করা। ঠিক কিনা? তওবার দ্বারা মুমিনের গুনাহগুলা নেকি হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। তওবার দ্বারা মুমিনের গুনাহ নেকি হয়ে যায়। শুধু গুনাহগুলাকে আল্লাহ মুছে দেন বিষয় এমন নয়, আল্লাহ বলেন গুনাহ যেই পরিমাণ ছিল এই পরিমাণ নেকি হয়ে যায়। আওয়াজ দিতে রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহকে খুশি করা দরকার আসেনি না নাই? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ যদি আমাদের উপর খুশি থাকে তাহলে আমাদের কোনো টেনশন নাই, গাঁজা নিয়ে আমাদের আর মাথা ব্যথা করতে হবে না। আল্লাহ নিজেই গাঁজা নিয়ে টেনশন করবে যদি আমরা আল্লাহকে খুশি করতে পারি, ঠিক কি না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কোথায় আমরা নরম হব, কোথায় গরম হব, কোথায় নরম আওয়াজে কথা বলবো, কোথায় গরম আওয়াজে কথা বলবো, কোথায় আস্তে আওয়াজ দিব, কোথায় জোরে আওয়াজ দিব, এই বিষয়টারও নিয়ম নীতি ইসলামে আসেনি না নাই? আল্লাহ পরিষ্কার সাফ সাফ জানায়া দিছেন। শোনো, ইসলামে শুধু খালি নরম এমন না, ইসলামে শুধু গরম এমনও না। ইসলাম নরমের জায়গায় নরম হতে বলে, ইসলাম গরমের জায়গায় গরম হতে বলে। প্যারে হাজিরিন, আল্লাহ যেখানে নরম হতে বলেন সেটা হলো রুহামা বাইনাহুম, নিজেরা নিজেরা তোমরা নরম হও, এখানে গরম হয় না। মুসলমানে মুসলমানে গরম নয়, মুসলমান মুসলমানের জন্য নরম। কারণ আমার মুসলমান ভাইয়ের সাথে সম্পর্ক হলো রক্তের না, সম্পর্ক হলো ইমানের, যেটা রক্তের চেয়েও আল্লাহর কাছে বেশি দামি।
রক্তের সম্পর্ক কখনো অস্বীকার করা যায়, অস্বীকার করতে হয়। যদি রক্তের ছেলে আল্লাহ না মানে, ইসলাম বলে সন্তানকে সন্তান বলা যায় না। রক্তের ভাই যদি রসুল না মানে, তাহলে ইসলাম বলে ভাইকে ভাই বলা যায় না। এজন্যই নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনান আল্লাহ মানে না, নবী মানে না, পানিতে ডুবে মরে যায়। নূহ নবী বলেছিলেন, আল্লাহ আমার সন্তান কেনান মরে যাচ্ছে, আল্লাহ একটু বাঁচাও। রব্বুল আলামিন বললেন, নূহ একবার সন্তান বলছো আর বলো না, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবার নয়, কারণ তার দিলে ঈমান নেই। তাহলে আল্লাহ বুঝাইয়া দিলেন মুসলমানের পরিবার হয় ঈমানের দ্বারা, রক্তের দ্বারা নয়। আওয়াজ দিয়া বলা ঠিক কিনা? রক্তের দ্বারা নয়, ঈমানের দ্বারা মুসলমানের পরিবার তৈরি হয়, সমাজ তৈরি হয়, জাতি তৈরি হয়, সম্পর্ক তৈরি হয়। আজ যদি গাজার মুসলমান আওয়াজ দেয়, সেই আওয়াজ তোমার কানে পৌঁছে, এই বাংলার এই গোপালগঞ্জের জমিন থেকে তোমাকে ডাক দিয়া বলতে হবে তুমি আমার ভাই। আর যদি রক্তের ভাই আল্লাহ না মানে, বলতে হবে ভাইকে ভাই মানি না। আর যদি বলে আমি আল্লাহকে মানি, আর যদি আর্তচিৎকার করে আফ্রিকা থেকেও তোমাকে কাশিয়ানি থেকে আওয়াজ দিয়ে বলতে হবে আমি তোমার ভাই, ঠিক কি না? এর নাম হলো ইসলাম, এর নাম হলো ঈমান, এর নাম হলো মুসলমানি। প্যারে হাজিরিন, আজকে যে জুলুম হচ্ছে, আজকে জুলুমের কোনো আওয়াজ নাই, আজ জুলুমের কোনো আওয়াজ নাই, প্রতিবাদ নাই। দুশমন তো প্রতিবাদ করবেই না, দুশমন তো জালেমের পক্ষই নিল, কিন্তু মুসলমান আমরা কি করি? আমরা কি করলাম? আমাদের আওয়াজ কোথায় গেল? সৌদির বাদশা সালমান এখনো নাক ডাকায় ঘুমাও, মিশরের বাদশা এখনো ঘুমাও, জর্দান এখনো ঘুমাও। মনে রাখবা, ভালো করে ইয়াদ রাখবা, হাসরের মাঠে আমার নবীর সামনে মুখ দেখায়া তোমাকে জান্নাতে যেতে হবে। নবীর সামনে এই কথার জবাব দিতে হবে। আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। কোথায় রেখেছিল আমার নবীর হাদিস? পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহ, কোথাও যদি একজন মুসলমান আক্রান্ত হয়, নবী বলেন মনে রাখবা গোটা বিশ্ব মুসলমান আক্রান্ত হয়েছে। তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেন যে 5000 ফেরেশতা আল্লাহ বদরে পাঠাইছিলেন যুদ্ধ করার জন্য, নবী নবীর সাহাবায়ে কেরামের সাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে। এই 5000 ফেরেশতার একজনকেও আল্লাহ আকাশে ফিরত নেন নাই, 5000কেই জমিনে রেখে দিয়েছেন। পৃথিবীর যেথায় মুসলমান আল্লাহকে সাথে নিয়ে যুদ্ধ করবে, ওখানেই ফেরেশতা তাদেরকে সাহায্য করবে। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেছেন যার ভিতরে জিহাদের মনোভাব নাই সে মুনাফিক হয়ে মরবে। পৃথিবী কোন দিকে যাচ্ছে জানি না, সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে, একদল শয়তানের পক্ষে আরেক দল আল্লাহর পক্ষে। আমার আপনার কেউ এক দলে যেতেই হবে। শয়তানের দলে যাব না আল্লাহর দলে যাব? কারা কারা আল্লাহর দলে যেতে প্রস্তুত হাত উঠায় দেখাও। আল্লাহ কবুল করে, জোরে বলে আমিন।